আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই আবু রাইয়ান স্টোরের পক্ষ থেকে হলদে যাচ্ছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। এখানে auto van rickshaw easy bike সম্পূর্ণ ব্যাটারি মালামাল পাওয়া যায় এবং আপনাদেরকে কি কি কাজ করা হয় এ টু জেড সম্পর্কে জানাবো। এবং মুরব্বী চাচা একজন আছে এবং একজন রিক্সাওয়ালা আছে, ওনাদের সম্পর্কে আপনাদেরকে এ টু জেড সম্পর্কে ধারণা দেব। আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, প্রথমে ভিডিও শুরুতে চলে যাই একজন মুরব্বী চাচার কাছে। চাচার ভ্যান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বড় ভ্যান। ভ্যান কিন্তু চাচার প্রিমিয়াম ভেঙে গেছে, প্রিমিয়াম কিন্তু আব্দুল্লাহ লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আব্দুল্লাহ একটু দেখো তো ভাইয়া, তুমি কেমন আছো? ভালো আছো ভাইয়া। চাচা ভালো আছেন আপনি?
আছি বাবা।
এই বুড়ো বয়সে আপনি যে গাড়ি চালাচ্ছেন, কষ্ট হয় না আপনার?
কষ্ট হয়েছে মানে?
তো এই কষ্টকে ভাগ করতে আমরা কিন্তু আপনাদের একটা ভিডিও করছি। মনে কিছু মনে কিছু কষ্ট নিয়েছেন নাকি?
না,
ও চাচা, কত ইনকাম করেন প্রতিদিন ভ্যানে?
ইনকাম হয়েছে গড়া দুশো আড়াইশো।
দুশো আড়াইশো। তো ভিউয়ার শুনতে পারলেন আপনারা, দুশো আড়াইশো টাকা চাচা ইনকাম করছে এই ভ্যানে। তো চাচা ভ্যানে প্রতি বছরে মনে হয় বারো তেরো হাজার টাকা খরচা হয় নাকি?
না, ব্যাটারি ট্যাটারি চল্লিশ।
ওই ব্যাটারি নিয়ে তো বারো তেরো হাজার টাকা খরচা হয়। তো যাই হোক, চাচা কিন্তু বুড়ো বয়সে খেটে যাচ্ছে, আর আমরা ওই ইয়াং বয়সে বসে বসে থাকছি, তাও আমরা খেটতে যাচ্ছি না, আল্লাহ অলসতায় ভরে গেছি। চাচা কিন্তু সঙ্গে সঙ্গে একটা ব্যবসাও করে, ওই ঠাকুয়া বলে এবং এবং আন্দাসায় বলেন এবং বাদিয়া ভাষায় যেটা বলেন, শীতের ভাপা পিঠা বলেন, চাচা কিন্তু ভাপা পিঠা বেচে। তো যাই হোক, তেলেরও পিঠা বেচে। তো আপনাদের সঙ্গে আরেক রিক্সাওয়ালা আছে, ওনার কাছে কিছু অনুপ্রাণিত হোক জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে, ভালো আছে, ভালো।
জোরসে বলেন, ভালো আছেন? ভালো আছেন। আপনি এই রিক্সা চালান, এই রিক্সায় কত টাকা ইনকাম করেন?
হ্যাঁ, রিক্সা চালাই। ওই আপনার তিনশো চারশো এখন হয়েছে, এখন ডাল
চাচা কিন্তু তিনশো চারশো ইনকাম করে। তিনশো চারশো ইনকাম করে গাড়ির খরচ উঠে?
এখন কি করবো, চারশো ওজন তো তিনশো চারশো এখন হয় না, এখন তো হয়তো।
তিনশো চারশো ইনকাম করে কি গাড়ির খরচ উঠে? এখন কম হচ্ছে।
হ্যাঁ,
এটা ভোলাহাট এলাকা তো চাচার ইনকাম এখন খুবই কম হচ্ছে। গাড়ির কত দাম নিয়েছিল আপনাদের?
সত্তর হাজার পড়েছে।
চুয়াত্তর হাজার টাকা দিয়ে গাড়ি কিনেছেন।
হ্যাঁ,
গাড়িতে পরিবার কয়টা আপনার বাড়িতে?
ছয়জন,
ছয়জন। কি কি করে ছয়জন আপনার পরিবারে?
ছয়জনের মধ্যে কেউ কিছু করে না। আমার ছেলে ওই এমনি কাজ কাম করে, কৃষি কাজ কাম।
কৃষি কাজ করে। কৃষি কাজ করে আপনার এই সংসারটাকে পুরোপুরি হ্যান্ডেল করেন। দুইজন ছেলে কয়জন আপনার হ্যান্ডেল করে সংসার?
একটা ছেলে আর আমি।
ও, পরিবারে কিছু ইনকাম থাকে খরচ টরচ করে?
আয় ইনকাম তো থাকেই না, কোনো হলে চলা হয়, হ্যাঁ হ্যাঁ।
বুক পিট সমান হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারের জন্য আমি অনেক কিন্তু আপনাদের জন্য বসে বাদী বসে থাকি। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, আপনাদের ভিডিও ছাড়ার জন্য অন্ত ইজি বাইক ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ জানাতে আমি বসে থাকি। মোহাম্মদ রাসেল ইসলাম, আমার number zero one seven double two zero four six zero nine one. আমাকে পাবেন রাত্রি দশটার পর যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।